বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৬ আসামি সহ বহু ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ভোর ৫টার দিকে রাজধানী সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
আসলে এই কথাটা শুনে আমার খুবই খারাপ লাগছে। আসলে ওনার সম্বন্ধে মানুষ যতটা খারাপ কথা বলে না কেন, উনি কিন্তু আসলে মানুষ হিসেবে অনেক ভালো। বাট আমার একটা বিশ্বাস হচ্ছে না সে আসলে মারা গেছে। এটা শুনে আমার কাছে মানে মানে কি বলবো, লোকজন তাকে যতটাই খারাপ বলুক না কেন, আমার কাছে সে অনেক ভালো। কারণ আমার কাছে না, তার সাথে কিন্তু আমার সাথে আরেকটা আপু কাজ করেছে, আমরা জানি সে কতটা ভালো। বিশ্বাস হচ্ছে না আসলে যে এই মানুষটা মারা গেছে।
পুলিশের সাথে গেছে, যে বাড়িওয়ালার বাসায় ছিল এই বাড়িওয়ালাও গেছে, কেউ তো আসেন না থানা থেকে। পোস্টমর্টম করুক তারা পরে লাশ দিয়ে শুয়া থাক। আগে জল্লাদ আছে না, অন্য জল্লাদ মরে গেছে, শেষ জাহান নামে গেছে। এ হ্যালো, মোবাইল টাকা পাঠা, আমি বাড়ি দেব গা, লাশ আনো করে আমি সিগনেচার দিছি শেষ, যেটা মনে করুক গা।
জল্লাদ শাহজাহান কোনো অন্যায় করেনি, যেখানে অন্যায় না করে তাকে পোস্ট ম্যাডাম করবে, এমনকি ময়না তদন্ত করবে, এই জন্য তার লাশ এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে না হাসপাতাল থেকে। এমনই তথ্য দিয়েছেন সেই জল্লাদ শাহজাহানের এক বোন নরসিংদী থেকে আসা। বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। এমনকি ইতিমধ্যে জল্লাদ শাহজাহানের মৃত্যু নিয়ে সর্বশেষ যেই মেয়েটিকে বিয়ে করেছিলেন জল্লাদ শাহজাহান, তার মুখ থেকে আপনাদেরকে শোনাবো জল্লাদ শাহজাহানের মৃত্যুর কি কারণ থাকতে পারে, কি কারণে মৃত্যু হতে পারে, এমন কিছু তথ্য দিয়েছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৬ আসামি সহ বহু ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ভোর ৫টার দিকে রাজধানী সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। পরিবারের সদস্যরা জানিয়েছেন, আগে থেকেই শ্বাসকষ্টের সমস্যা ছিল শাহজাহানের। রাত ৩টার দিকে বুকে ব্যথা অনুভব করলে তাকে হাসপাতালে নেওয়া হয়।
সর্বশেষ সাভারের হেমায়েতপুরে ভাড়া থাকতেন আলোচিত জল্লাদ শাহজাহান। রাত ৩টার দিকে বুকের ব্যথা অনুভব করেন তিনি। বাড়ির মালিক সাথে সাথেই তাকে ঢাকার সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে যান। ভোর ৫টার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমাকে বললো যে আপনার উপরে ভাড়াটিয়া অসুস্থ। তখন আমি যাই দেখলাম যে আমাকে বুকের মধ্যে দেখা যাচ্ছে বা আমার খুব ব্যথা, আমাকে একটু হাসপাতালে নিয়ে যান। তো আশেপাশে আমাদের ভাড়াটিয়াদের সহযোগিতায় আমি আপনাকে 4টার দিকে এখানে নিয়ে আসছি।
পরিবারের সদস্যরা জানিয়েছেন, শাহজাহানের শ্বাসকষ্টের সমস্যা ছিল আগে থেকেই।
হ্যাঁ, শ্বাসকষ্ট ছিল আগে থেকে, বাট বুকে যেরকম এটা আগে জানতাম না।
মারা গেছে শুনছি, শ্বাসকষ্ট হয়েছে।
পুলিশ বলছে, শাহজাহান যেহেতু দেশব্যাপী আলোচিত, তাই ময়নাতদন্ত করেই তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
এখন আমরা লাশের সুরতহাল করব, ময়নাতদন্তের জন্য মর্গে যাবে, যার পরে আমরা আইনগত হবে, যেভাবে আপনাদের আইনের ভিত্তিতে যেভাবে হওয়ার কথা সেভাবে হবে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৬ ঘাতক, ৬ যুদ্ধাপরাধী, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, জঙ্গি নেতা বাংলা ভাই, আতাউর রহমান সানি, শারমিন রিমা হত্যার আসামি খুকুমনির, ডেইজি হত্যা মামলার আসামি হাসান সহ আলোচিত ২৬ জনের ফাঁসি কার্যকর করেছেন শাহজাহান। ২০০১ সাল থেকেই তিনি ফাঁসি কার্যকর শুরু করেন। বিভিন্ন অপরাধে গ্রেপ্তারের পর শাহজাহান ১৯৯১ সালে ১৭ ডিসেম্বর মানিকগঞ্জ জেলা কারাগারে যান। ২০২৩ সালে ১৮ জুন মুক্তি পান ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে। বের হয়ে শাহজাহান দাবি করেন মোট ৬০টি ফাঁসি কার্যকর করেছেন তিনি। ময়নাতদন্ত শেষে তার মরদেহ গ্রামের বাড়ি নরসিংদীর পলাশের ইসাখালীতে নেওয়া হবে। পরে সেখানে তার জানাজা শেষে দাফন সম্পন্ন হবে।
পুলিশের সাথে গেছে, যে বাড়িওয়ালার বাসায় ছিল এই বাড়িওয়ালাও গেছে, কেউ তো আসেন না থানা থেকে। পোস্টম্যাডাম করুক এরা পরে লাশ দিয়ে শুয়া কাক আগে জল্লাদ আছে না, অন্য দাস জল্লাদ নেই, মইরা গেছে শেষ, জাহান নামে গেছে। এ হ্যালো মোবাইল টাকা পাঠা, আমি বাড়ির যাম গা, লাশানো বলে থাকুক, আমি সিগনেচার দিছি শেষ, যেটা মনে ওইটা করুক গা। ওই যে এই থানার মধ্যে গেছে 2-2.5 ঘন্টা হইছে, এটা কোনো মার্ডার করছে, এটা কোবাই কাটতে লেছে কেউ? তাইলে এইটা কি পোস্ট ম্যাডাম করবো? থানাত গেছে বেড়ারা, কোনো পুলিশের কোনো খবরই নাই। টাকা মোবাইল আমি যাম গা, আমার খুব ক্লান্ত লাগতেছে, যদি আরো 12টা মতো চাইতো আমি আর নই মোর মুস্টুক করে মরে যাম গা।
তুমি যাও, আমি আসি, আমি খাই তোমার দিয়েই আমি ফুপির বাড়ি।
আমি কই যেতাম, কই দিয়ে বা এই সেটা দিয়ে কাছে, হ্যাঁ আমি বাড়ি যাম গা। না না আমি 2-3 দিন পরে শোয়া হলে রাখাইতেছি, আমার খুব অসুস্থ আমি। আরে কাপড় লতা তো বাবা রাখাইছি, আমি তো কিচ্ছু আনছি না।
তুমি ফুপির বাড়ি যাও, কালকে আমি সকালে লইমু। কি গো দাদু?
হ্যাঁ আগে আগে সোয়ানের নাম্বারে পাঠাইছে না, আর না আমি বাড়ির যাম গা। এই সোয়ান ল বাড়ি থেকে যেটা মনে আমি বাড়ি যাম গা রে, আমি বাড়ি যাম গা, আমি থাকতাম না। না না হুবিরানো যাইতাম না, আমি বাড়ির যাম গা। 10টা 11টা বাজুক আমি যাম গা বাড়ি। হ্যাঁ কি করবো, তারা রাজ দেয় না। আমি 12টা পর্যন্ত থাকলে পরে আমি মরবো না, আমার লয়ে পরে মেডিকেল দৌড়ান লাগবো বাবা। আমি তো একটা মানুষ, ইয়া বড় বুড়া মানুষ, বয়স হয়েছে। ওই আমার দেওরের ছেলে যে গেছে বাড়িওয়ালার লগে থানাত গেছে এই দুইজন, কি আবার পুলিশ এন কি করে থানাত গেছে, আনতে ফাইল লিখে একবার লিখছে, পরে আবার ছিঁড়ছে, সিরা কয় ভুল হয়েছে, ভুল হয়েছে, আবার আবার লিখছে। লেয়ার পরে হিয়ার পরে গেছে বাড়িওয়ালা গেছে, হিয়ার পরে আমার দেবরের ছেলে গেছে। এখন তো তার থানাতে ফিরে না, যে এই জায়গাত লাশটা 10টা বাজে দাফন করো। আমরা মনে করছি যে সন্ধ্যার সময় লাশটা দিয়ে দিলে আমরা বাড়িতে দাফন কাফন করতাম।
অসহ্য হয়ে গেছি গা। মানুষ কতক্ষণ নেমে থাকতারে, তারা কি করে থানা?
আগে থেকে শ্বাসকষ্টের সমস্যা ছিল, তো সমস্যাটা আর কি এত বড় গভীরভাবে হয় না কোনো সময়। তো ওই কালকে রাত্রে 3:30টাতে আর কি, 3:30টার দিকে উনি বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করতেছিল। তো ওনার যে বাড়িওয়ালা, তো উনি আর কি কয়েকজনকে নিয়ে এই হসপিটালে নিয়ে আসছে। 4টা বাজে আর কি, আস্তে আস্তে নিয়ে আসতে আসতে। তো যখন নিয়ে আসছে, নিয়ে আসার পরে 1 ঘন্টা পরে ডাক্তার আর কি ডিক্লেয়ার দিছে যে উনি আর কি মারা গেছে। তারপর ওরা আমার দাদার আর কি আইডি কার্ড ছিল, আইডি কার্ড থেকে আমাদের বাসার লোকেশন জানছে, যে ওইখানে গেছে, গিয়ে আমাদেরকে বলছে। তারপর আমরা আসছি আর কি ওনার সাথেই। আস্তে আস্তে 12টা 1টা বাজছে। তো আসার পরে আর কি কতগুলো ফর্মালিটিস ছিল, আমার আর কি দাদু সাইন নিছে। তো এরকম অনেক ফর্মালিটিস পূরণ করছে, পূরণ করে অ্যাট লাস্ট আর কি থানায় জানি কি একটা ক্লিয়ারেন্স লাগবে, দেন ওইটা আনতে গেছে। আনতে গিয়ে এখন 2 ঘন্টা হয়েছে। এখন আমরা তো জানাজা দিয়েছি আর কি 10টা বাজে। তো।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন জল্লাদ শাহজাহানের মৃত্যু বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ব্যাখ্যা এখনো দিতেছেন, কিন্তু জল্লাদ শাহজাহান স্বাভাবিকভাবেই মৃত্যু হয়েছে, কিন্তু এখানে তার লাশকে ময়না তদন্ত করা, এমনকি পোস্টমর্টম করা, এই সব কিছুর মূল কারণ হলো জল্লাদ শাহজাহান সে জেল থেকে মুক্তি পাওয়ার ফলেই মানুষের কাছে আলোচিত এমনকি সমালোচিত একজন ব্যক্তি জল্লাদ শাহজাহান, যে নাকি অনেক মানুষকে তার নিজ হাতে ফাঁসি দিয়েছে। তাকে নিয়ে উলামা কেরাম অনেক মন্তব্য করেছেন, সে বিষয়ে আমি কথা বলবো না। এখানে এই জল্লাদ শাহজাহান কিন্তু পরিশেষে তাকে মুক্তি দিয়েছে আদালত, সরকারিভাবে সে মুক্ত, কিন্তু মুক্ত হওয়ার পরেও সে একটি বিয়ে করতে গিয়ে সেখানে কিন্তু সমালোচনা পাত্র হয়েছেন। এই নিয়ে কিন্তু তাকে নিয়ে অনেক সন্দেহ যে তার হয়তো তার কোনো স্ত্রী যে বিয়ে করেছিল সেখানে কোনো চক্রান্ত রয়েছে, তাকে যে কোনোভাবে তাকে মারা হয়েছে। এই সমস্ত বিষয় যাচাই বাছাই করার জন্যই মূলত তাকে পোস্টমর্টম করবে। প্রিয় দর্শক, এই বিষয়টি কিন্তু কোনো মানুষ মেনে নিতে পারছে না, বিশেষ করে তার সদস্যরা, তার ফ্যামিলি যারা রয়েছে, বিশেষ করে তার বোন, তারা কিন্তু বিষয়টি মানতে পারছে না জল্লাদ শাহজাহান। কিন্তু অন্য স্বাভাবিক মৃত্যুর থেকে জল্লাদ শাহজাহানের মৃত্যুটি অন্যরকম। সেটি হলো যেহেতু সে মৃত্যুর আগে থেকে মানুষের কাছে আলোচিত সমালোচিত একজন ব্যক্তি। প্রিয় দর্শক, জল্লাদ শাহজাহান সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।